বাংলাকে অশান্ত করার। আমি আমার মায়েদের বোনেদের কাছে অনুরোধ করব, বাংলার মুখ্যমন্ত্রী আপামর জনগণকে যেভাবে আগলে রেখেছেন, আপনাদের কোনো চাওয়া পাওয়াতে তিনি খামতি রাখেননি। আজকে ছত্রিশটা সাঁইত্রিশটা প্রকল্প তৈরি করেছেন আপনাদের জন্য। আজকে যারা বড় বড় কথা বলছে তারা আমাদের ভাতে মারার চেষ্টা করেছে, আমাদের রাজ্যকে বঞ্চনা করেছে অর্থনৈতিকভাবে। তাই আমরা একশো দিনের টাকা পাইনি, আমরা আবাস যোজনার টাকা পাইনি। আগের দিন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ, তিনি ছাত্র সমাবেশ থেকে বলেছেন আগামী দিনে আমরা এই আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যাব। যেমন আমরা একশো দিনের টাকার আন্দোলনে আমরা দিল্লি পর্যন্ত পৌঁছেছিলাম। যদি আইন করে এই ধর্ষকদের অল্প দিনের মধ্যে যদি বিচার ব্যবস্থার আইন ওনারা না আনতে পারে, আপনাদেরকে বলে রাখছি আপনারাও সেই আন্দোলনে সামিল হবেন। আমরা দিল্লি পর্যন্ত আন্দোলন নিয়ে যাব। কারণ যে সরকার রাতারাতি লকডাউন করতে পারে, যে সরকার রাতারাতি আপনাদের বিভিন্ন রকম আইন তারা তৈরি করতে পারে, তাহলে আজকে কেন তারা করতে পারবে না? তারা রাতারাতি মানুষের সমর্থন না নিয়ে নোটবন্দি করতে পারে, তাহলে কেন একটা ধর্ষকের আইন স্বল্প দিনে সরলীকরণ করে কেন আনতে পারে না? আজকে সিবিআই সম্পূর্ণ একুশ বাইশ দিন হয়ে গেল, তার কোনো জবাব দিতে পারেনি। কারণ যতদিন এই আন্দোলন বিচার পেতে দেরি হবে ততদিন কিন্তু এরা আন্দোলন করার সুযোগ পাবে। তাই সিবিআই এর কাছে আমাদের দাবি, আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, ভরসা আছে, কিন্তু আপনারা দয়া করে স্বল্প সময়ের মধ্যে ওই দোষীদের ফাঁসির ব্যবস্থা করুন, তাদের সুবিচারের ব্যবস্থা করুন। আমরা আপনাদের অপেক্ষায় আছি। যদি দীর্ঘদিন এই আন্দোলন আপনারা যদি নীরব থাকেন, তাহলে আমাদের আন্দোলন কিন্তু চলতে থাকবে। আগামী দিনেও কিন্তু আমরা এই সমস্ত আমার মায়েরা আমাদের সঙ্গে থেকে, আমার ভাইয়েরা সঙ্গে থেকে আমরা রাজপথে থাকবো। তৃণমূল কংগ্রেসের সৈনিকরা, আমরা ভয় পাই না গুলিতে, আমরা ভয় পাই না মরতে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মরতে মরতে এতদিন বেঁচে রয়েছে আপনাদের দোয়া আশীর্বাদে। যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন তিনবার আপনাদের সমর্থনে ক্ষমতা এসছে, এই বাংলায় কোন রকম অশান্তি হতে দেবে না বলে তাই সমস্ত ধর্মের মানুষকে তিনি আগলে রেখেছেন। সেরকম একজন নারীকে যেভাবে অপবাদ দেওয়ার চেষ্টা করছে, কি হয়েছে এই বাংলায়? এমন রবরব ভাব উঠেছে, মনে হচ্ছে আমার বোন তিলোত্তমার আগে কোনো নারী নির্যাতিত হয়নি, আমরা সব ইতিহাস ভুলে গেছি, এরকম একটা ভাব তারা করছে। আমি জুনিয়র ডাক্তারদের কাছে অনুরোধ করব, আমরা দেখেছি উনিশশো তিরানব্বই সাল সেই জ্যোতি বসুর আমলে যখন এনআরএস এর ডাক্তাররা নির্যাতিত হয়েছিল, তাদের আন্দোলনে যেভাবে পুলিশ লাঠিচার্জ করেছিল, আমাদের নেত্রী কিন্তু পুলিশকে একবার অর্ডার দেয়নি যে জনগণ আমার সেই জুনিয়র ডাক্তারদের উপরে তুমি লাঠিচার্জ করো, তোমরা লাঠিচার্জ করো, কারণ তোমাদের সংগঠন, তোমাদের দাবি, তোমাদের আন্দোলন একদম সঠিক জায়গায়, তোমরা আন্দোলন করো, কিন্তু দয়া করে এই সমস্ত একটা মৃত্যুকে কেন্দ্র করে হাজার মৃত্যু যেন সামনে না চলে আসে।
আপনারা তো দায়িত্ব নিয়েছেন, মানুষের সেবা করবেন, আপনারা অঙ্গীকারবদ্ধ, আপনারা ছাড়া তো হসপিটালে পরিষেবা দেওয়ার কেউ নেই। তাই সেখানে কারা যায় বেসরকারি হসপিটালে? অনেক অসহায় বাবা মা তার সন্তানদের নিয়ে ট্রিটমেন্ট করতে যায়, যার টাকা আছে সে তো বড় বড় কোনো সংস্থায়, সরকারি বেসরকারি সংস্থায় গিয়ে ট্রিটমেন্টটা করে বাড়ি চলে আসছে, কিন্তু যে আমার বাবা মার পয়সা নেই তারই তো ভরসা বারাসাত হসপিটাল, তারই তো ভরসা RG KAR হসপিটাল, তাদের তো ভরসা এনআরএস হসপিটাল, তাহলে তারা কোথায় যাবে? আজকে সেই লড়াই আন্দোলনের নাম করে এতদিন একটা আন্দোলন চলতে পারে না। আপনারা পরিষেবার মধ্য দিয়ে আন্দোলন করুন, মানুষকে পরিষেবা দিন, এই কথা বলে আজকে আমার তিলোত্তমার আবার বিচারের দাবিতে আমরা যখন একত্রিত হচ্ছি, সেই তিলোত্তমার বিচার যতদিন না হচ্ছে আমরা কিন্তু আমাদের প্রতিবাদ আমরা চালিয়ে যাব। আজকে যে সমস্ত আমার ভাইয়েরা মায়েরা এখানে উপস্থিত হয়ে আজকের অবস্থান বিক্ষোভকে সমর্থন করলেন এবং সুসম্পন্ন করলেন, আপনাদের সহযোগিতায় আজকের এই বিক্ষোভ সমাবেশ আরো আরো মানুষের কাছে বড় বার্তা পৌঁছে দিয়েছেন আপনারা। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কথা বলে আবার আমার বোন তিলোত্তমার বিচারের দাবিতে আমি সিবিআই কাছে আমরা আবেদন করব আমাদের পক্ষ থেকে, যত দ্রুত সম্ভব দোষীদের শাস্তির ব্যবস্থা করুন, আর পুনরায় যাতে এই ধরনের ঘটনা আমার রাজ্যে না ঘটে তার জন্য আপনারা সজাগ থাকুন। আর একটা কথা বলতে চাই, আমাদের যারা আমার মায়ের যে সমস্ত ছেলে সন্তান জন্ম দিয়েছে তাদেরকে সুশিক্ষা দিন। কোনো মেয়ে রাস্তা দিয়ে গেলে যদি মনে হয় সেও আমার একজন মা, সে আমার বোন, সে আমার ঘরের কেউ আপনজন, এই সুশিক্ষা দিন, মেয়েদের প্রতি সম্মান করার শিক্ষা আপনারা দিন, তাহলে দেখবেন ভবিষ্যতে ধর্ষণ হওয়া, সমস্ত নারীর নির্যাতন হওয়াটা বন্ধ হবে। সেইটা যদি আমরা না করতে পারি, আমরা রাস্তায় নেমে যতই আন্দোলন করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত পুলিশ প্রশাসন নেই যে প্রত্যেকটা মানুষের পিছনে পুলিশ লাগিয়ে রাখবে। আমরা কি অপরাধ করবো তাই পুলিশ তার ভিতরে পড়ে থাকবে? আগে আমরা পরিবর্তন হই, আমরা মানুষের মতো মানুষ হই, আমরা আমাদের সন্তানদের সেই শিক্ষা দিই, সেই সুশিক্ষা দিই যেখানে মায়েদের প্রতি সম্মান থাকবে, ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে। তাহলেই আগামী দিনে যে কোনো অপরাধ ক্রাইমকে আমরা রুখতে পারবো। এই কথা বলে সকলের সুস্থতা কামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ।